একই রণবাজা বাজে ঘন ঘন প্রিমিয়ার লিগের ঘন ঘন বাজনা আপনি এখন নিয়মিতই শুনবেন, কারণ শুরু হয়ে যাচ্ছে প্রিমিয়ার লিগের নতুন মৌসুম। কারা হবে চ্যাম্পিয়ন, বড় দলগুলোর কি অবস্থা? চারবার হয়েছে, টানা পাঁচবার প্রিমিয়ার লিগ জিততে যাচ্ছে Manchester City. আগের দুইবার সিটিকে তাড়া করেছে আর্সেনাল, গেলবার তো প্রায় ছুঁয়েই ফেলেছিল মিকেল আর্তেতার দল। এবার ম্যান সিটিকে টেক্কা দিয়ে দেবে? ইয়র্গেন ক্লপের যুগ শেষ, আর্নে স্লট যুগে কোন স্রোতে ভাসবে লিভারপুল? ম্যানচেস্টার ইউনাইটেডে টিকে গেছেন এরিক টেন হ্যাগ, নিজের প্লেয়ারেও ভরে ফেলেছেন ঘর। চেলসিতে নাই চনমনে ভাব, আছে একগাদা ফুটবলার। টটেনহ্যামেও সাড়া শব্দ কম। একদম শুরুতেই Manchester City কে দিয়ে শুরু করা যাক। Manchester City র পতন নাকি ম্যান সিটির পাঁচ? টানা চারবার প্রিমিয়ার লিগ জেতার পরে কোনো একটা জায়গায় গিয়ে একটা দলের তো একটু হলেও ক্লান্তি ভর করার কথা। Manchester City আর পেপ গার্দিওলার যা অবস্থা, তাতে অবশ্য এমন কিছু আঁচ করা এই মুহূর্তে যাচ্ছে না। কিন্তু প্রিমিয়ার লিগের শিরোপাটা এবার যদি পেপ গার্দিওলার দল হারায়, তার পেছনে কারণ কি থাকতে পারে? হ্যাঁ, একটা কারণ থাকতে পারে আর্সেনাল, আরও একটা কারণ থাকতে পারে ম্যানচেস্টার সিটির ফুটবলারদের বুড়িয়ে যাওয়া। আপনি এখন আমাকে দাবি করতে পারেন যে এর্লিং হল্যান্ড তো আছে, তিনি আবার বুড়িয়ে গেলেন কবে? কিন্তু ম্যান সিটির দলটার অন্যতম মূল ভরসা আপনি যদি হিসাব করেন কেভিন ডি ব্রুইনা, যার বয়স 33, এবং একই সঙ্গে কাইল ওয়াকার রাইট ব্যাক, যার কোনো ওই অর্থে রিপ্লেসমেন্ট নাই, তার বয়স 34। এই যে যাদের বয়সটা একটু শেষ দিকে হয়ে গেছে, বের্নার্দো সিলভা বহুদিন ধরে ভাবা হচ্ছে তিনি Manchester City ছাড়তে চান, গোলকিপার এডারসনও প্রায় ছেড়ে গিয়েছিলেন Manchester City, কিন্তু তারপর থেকে গিয়েছেন পুরনো ঠিকানাতেই। এই যে ফুটবলারদের যাওয়া আসার একটা ব্যাপার বা এই যে দোনো মনোভাব, এটা ম্যানচেস্টার সিটির এবারের পারফরমেন্সে খানিকটা হলেও প্রভাব রাখতে পারে বলে অনেকে ধারণা করছেন। আরও কয়েকটা সমস্যা ম্যানচেস্টার সিটিতে আছে। সমস্যার ভেতরে অন্যতম বড় সমস্যা, সিটির বিপক্ষে বা বিরুদ্ধে চলছে 115টা মামলা, এবং এই যে 2009-10 থেকে 2024 সাল পর্যন্ত পুরো যাত্রাটাই ম্যানচেস্টার সিটির ব্যর্থ হয়ে যেতে পারে যদি ওই মামলার কোনোটাতে ম্যানচেস্টার সিটির শাস্তি হয় এবং ওই দোষগুলো প্রমাণ করা যায়। এবং পেপ গার্দিওলা, যিনি আর 12 মাস ম্যানচেস্টার সিটিতে আছেন, যদিও রাজনীতির মতোই এই জায়গাতেও শেষ কথা বলে কোনো কথা নাই, পেপ গার্দিওলার সঙ্গে ম্যান সিটির নতুন কন্ট্রাক্ট সাইন হতেই পারে, কিন্তু এখনো পর্যন্ত নতুন কোনো কন্ট্রাক্ট সাইন হয়নি। অর্থাৎ একেবারে ধরা হচ্ছে যেহেতু ইয়র্গেন ক্লপ চলে গেছেন, পেপ গুয়ার্দিওলা হয়তো এই সিজন শেষে Manchester City ছাড়তে পারেন। এমন সাফল্যমণ্ডিত একটা সময় 2016-তে তিনি এসেছিলেন ম্যান সিটিতে এবং তারপর একটানা এটার শেষটা আসলে কেমন হবে সেটা নিয়েই অনেকের মনে ধোঁয়াশা খানিকটা হলেও আছে। এবং জুলিয়ান আলভারেজের Manchester City ছেড়ে যাওয়া নতুন করে সেই চিন্তায় ভাঁজ আরেকটু হলেও বাড়িয়েছে পেপ গুয়ার্দিওলার কপালে। এখন কথা হচ্ছে ম্যান সিটি তারপরও ফেভারেট, আর্সেনালকে তারা তারপরও টপকে যেতে পারে এবং প্রিমিয়ার লিগের বাকি দলগুলোর সঙ্গে পেপ গুয়ার্দিওলার দলের একটা বিস্তর ফারাক তবুও দেখা যেতে পারে। ম্যানচেস্টার সিটির অতীত আমাদেরকে সেই কথাই বলছে। স্পেশালি গার্দিওলার দল এবার যে সিজন শুরু করলো সেটাও একটা কমিউনিটি শিল্ড জিতে ম্যানচেস্টার ইউনাইটেডকে টাই ব্রেকারে হারিয়ে। কিন্তু আরেকটা মজার ব্যাপার যে সবশেষ যখন কমিউনিটি শিল্ড Manchester City জিতেছিল সেবারই তারা প্রিমিয়ার লিগের শিরোপাটা হারিয়েছিল লিভারপুলের কাছে। এরপরে একটানা পেপ গার্দিওলার দল রাজত্ব করে গেছে। প্রশ্ন হচ্ছে ম্যান সিটির এই রাজত্বে ফাটল ধরানোর মতো ফুটবল বাকিরা খেলতে পারবে কিনা? একই সঙ্গে পেপ গার্দিওলার দলকে আমরা যেরকম ফুটবল খেলতে দেখি সেখানেও মানের খানিকটা তফাৎ থাকতে হবে। এর আগের সিজনে কেভিন ডি ব্রুইনা ইনজুরিতে বড় একটা সময় ছিলেনই না ম্যানচেস্টার সিটিতে, তখন ওই দলটাকে যোগান দিয়ে গেছেন ফিল ফোডেন, যিনি ম্যানচেস্টার সিটির আগের মৌসুমের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছিলেন। একই সঙ্গে আলভারেজও ছিলেন। আলভারেজ যেহেতু আতলেতিকো মাদ্রিদে চলে গেলেন, তার ডিরেক্ট কোনো রিপ্লেসমেন্ট Manchester City সম্ভবত খুঁজতেও যাচ্ছে না। এই জায়গায় এবার যদি ম্যান সিটির চ্যাম্পিয়ন হতে হয় তাহলে সম্ভবত এই ভদ্রলোকের ওপরে বাড়তি একটা আলো রাখতে হবে। সাভিনিও, ব্রাজিলিয়ান ফুটবলার, যাকে জিরোনা থেকে Manchester City নিয়ে নিয়েছে এবার, এবং এই ফুটবলারকে ব্রাজিলে বেশ হাইলি রেট করা হয়। জিরোনাতেও ওয়ান অফ the best ফুটবলার্সের ভেতরে একজন তিনি ছিলেন নিঃসন্দেহে। লা লিগায় গেলবার জিরোনা যে স্বপ্নযাত্রা তাদের চলেছে, সেই স্বপ্নযাত্রায় সাভিনিওর একটা বড় ভূমিকা ছিল এবং এবারে ম্যানচেস্টার সিটির এক্স ফ্যাক্টর হয়ে যেতে পারেন এই নতুন রিক্রুট। যদিও সমস্যা অন্য জায়গায়, পেপ গার্দিওলার দলে সাধারণত প্রথম মৌসুমে এসে সবাই মানিয়ে নিতে পারেন না, এরকম অনেকগুলো ভুরি ভুরি উদাহরণ আপনার সামনে থাকার কথা। আলভারেজের উদাহরণ অবশ্য আপনাকে অন্য কথা বলবে, সেটা আপনাকে বলতে পারে যে আলভারেজ যদি ফার্স্ট সিজনে ভালো করতে পারেন তাহলে সাভিনিও কেন নয়। ম্যান সিটির আরেকটা দুশ্চিন্তার কারণ হতে পারে অস্কার বব ইনজুরিতে পড়ে গেছেন। এই জায়গায় অনেকেই ম্যাকাটির কথা বলছেন, যদিও তিনিও পুরোপুরি প্রুভেন নন, একেবারে তরুণ ফুটবলার। দেখা যাক ম্যান সিটি শেষ পর্যন্ত এই মৌসুমে কোথায় গিয়ে থামে। 2 নম্বর জায়গাটা তাহলে ম্যান সিটি যদি না পারে তার আস্থা কই রাখবেন? আর্সেনালে। মিকেল আর্তেতা এই যে প্রি সিজন চলছিল সেই সময় পকেট মার ভাড়া করে এনেছিলেন এবং তার দল যখন একসঙ্গে ছিল তখন ওই পকেট মারদের কাজ ছিল আর্সেনালের ফুটবলারদের কাছ থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে যাওয়া। এর পেছনে মিকেল আর্তেতার একটা ব্যাখ্যাও আছে। ব্যাখ্যা হচ্ছে তিনি দেখতে চেয়েছিলেন কোন ফুটবলার আসলে সব সময় সতর্ক থাকে, কারণ একটা ফ্র্যাকশন অফ সেকেন্ডের ভুলে আপনি গোল খেয়ে বসতে পারেন, একটা গোলে আপনার একটা পুরো শিরোপাই হাতছাড়া হয়ে যেতে পারে। এরকম নানান ধরনের ঘটনা মিকেল আর্তেতা কোচ হিসেবে আর্সেনালে যোগ দেওয়ার পরে ঘটিয়েছেন। শুধুমাত্র পকেটমার ভাড়া করে আনা না, এর আগে তিনি একটা ট্রেনিং সেশনে লাউড স্পিকার নিয়ে গিয়েছিলেন এবং স্পিকারে তিনি অ্যানফিল্ডের বাজনা বাজিয়ে অ্যানফিল্ডের যে আবহ থাকে সেই এরকম একটা অ্যাম্বিয়েন্স তৈরি করে তিনি তার ফুটবলারদের কাছ থেকে দেখতে চেয়েছিলেন যে চাপে পড়লে আর্সেনাল আর ভাঙে কিনা। গেল দুইবার আর্সেনাল যা দেখিয়েছে সেটা এবারও আর্সেনালের জন্য স্বস্তির খবর হতে পারে। অনেকেই ভেবেছিলেন গেলবার হয়তো আর্সেনাল দুমড়ে মুচড়ে যাবে, কিন্তু সেই আর্সেনাল প্রিমিয়ার লিগে একটানা রাজত্ব করে যাচ্ছিল, যদিও শেষ মুহূর্তে গিয়ে তাদের তাল কেটে গিয়েছিল বরাবরের মতোই। এবং আর্সেনাল চ্যাম্পিয়ন্স লিগ এবং একই সঙ্গে প্রিমিয়ার লিগ এই দু জায়গায় তাল মেলাতে গিয়ে একই সপ্তাহে দুই টুর্নামেন্ট থেকে মোটামুটি ছিটকে গিয়েছিল, একটা থেকে বাদ পড়েছিল আর একটা থেকে তারা শিরোপা দৌড় থেকে অনেকটুকু বাইরে চলে গিয়েছিল। এইবারের সুযোগ যদি ম্যানচেস্টার সিটির ওই ক্লান্তির সুযোগ আর্সেনাল নিতে পারে। আর্সেনালের সমস্যা কোন জায়গায়? আর্সেনালের সমস্যা তাদের স্ট্রাইকিং ওই জায়গাটাতে কাই হাভার্টজের ওপর গেলবার ভরসা রাখা হয়েছিল, তিনি ডেলিভারও করেছিলেন, এইবার পারবেন কিনা এই প্রশ্ন থেকে যাচ্ছে। যেহেতু ওই রকম অভাবে out and out number 9 Arsenal এবারও সাইন করায়নি, কিন্তু আর্সেনাল এমন একজন ডিফেন্ডারকে সাইন করিয়েছে, এই রিকার্দো কালাফিওরি, যিনি আর্সেনালকে অনেকটুকু স্বস্তি দিতে পারেন। এবং এটা আমাদেরকে বলছে, এই কালাফিওরিকে সাইন করানো মিকেল আর্তেতা যেহেতু করিয়েছেন, সেটা আমাদেরকে বলছে যে আর্সেনাল লেফট ব্যাকের পজিশনে এই কালাফিওরিকে ট্রাই করে দেখতে পারে। গ্যাব্রিয়েল মাগালেস এবং উইলিয়াম সালিবা এই দুজন আর্সেনালের ডিফেন্সকে একটা দারুণ স্ট্যাবিলিটি এনে দিয়েছিলেন এবং আর্সেনাল গেল মৌসুমে সবচেয়ে কম গোল হজম করেছিল। একটা শিরোপা জিততে গেলে এই রক্ষণটার খুব বেশি প্রয়োজন হয়, সেই জায়গায় এই কালাফিওরির এডিশনটা বা অ্যাডিশনটা যাই বলেন না কেন, সেটা আর্সেনালকে নতুন একটা মাত্রা দিতে পারে, স্পেশালি মিডফিল্ডে। কারণ তিনি যেভাবে বল নিয়ে সামনে এগিয়ে যান, এই রকম ডিফেন্ডার আর্সেনালের সেই অর্থে কম ছিল। কিন্তু আর্সেনালের তারপরও সমস্যা জায়গাগুলো রয়ে যাচ্ছে। দেখা যাক আর্সেনাল শেষ পর্যন্ত পারে কিনা ম্যানচেস্টার সিটিকে টপকে যেতে। লিভারপুলের কি অবস্থা? আর্নে স্লটের অধীনে নতুন কোচ তিনি এসছেন, কিন্তু এখনো পর্যন্ত সবাই দু একজন ফুটবলার সাইন করাচ্ছে, লিভারপুল এখনো পর্যন্ত শূন্য। এবং লিভারপুলের আসল দুশ্চিন্তার জায়গা ওই নাম্বার 6, অর্থাৎ মিডফিল্ডে, যেখানে অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে গেলবার ট্রাই করা হয়েছিল, ওই মিডফিল্ডের জায়গাতে এন্ডোকেও আমরা দেখেছি। কিন্তু এই যে নতুন মৌসুম, সেখানে শুরু হওয়ার আগে শোনা গেল জুবিমেন্দিকে টার্গেট করেছে লিভারপুল, কিন্তু পরে গিয়ে জুবিমেন্দি জানালেন তিনি লিভারপুলে আসতে চান না, তিনি রিয়াল সোসিয়েদাদেই ভালো আছেন। এটা লিভারপুলের জন্য একটা দুশ্চিন্তার কারণ। কেন? কারণ এই যে Mohamed Salah, Virgil van Dijk যাদেরকে আপনি দেখছেন, তাদের কন্ট্রাক্ট নিয়ে একটা ধোঁয়াশা এই মুহূর্তে লিভারপুলে আছে। আরেকজন ডাচ কোচ আর্নে স্লট, যিনি ডাচ লিগে সফল ছিলেন, প্রিমিয়ার লিগে তিনি কেমন করবেন সেটা কেউ জানেন না, কিন্তু বেশিরভাগ লোকে এটা জানেন যে আর্নে স্লট অনেকটাই পেপ গুয়ার্দিওলা ইনফ্লুয়েন্স, কিন্তু তিনি যে দলটা পেয়েছেন সেটা ইয়র্গেন ক্লপের তৈরি করে দিয়ে যাওয়া দল। এবং ক্লপ গেলবার আপনার মনে থাকার কথা 4টা টুর্নামেন্টেই ভালো যাচ্ছিলেন, শেষ মুহূর্তে গিয়ে তিনিও আসলে তার দল এবং তিনি দুজনেই দুপক্ষই তাল কেটেছিল এবং পরে লিভারপুলকে আর কাঙ্ক্ষিত জায়গায় খুঁজে পাওয়া যায় নাই। ম্যাকালিস্টারকে যদি আপনি তার কাছ থেকে সেরাটা বের করতে চান তাহলে হয়তো তাকে আরেকটু সামনে অ্যাটলিস্ট নাম্বার 8-এ খেলাতে চাইবেন আর্নে স্লট। সেই ক্ষেত্রে নাম্বার 6 একটা সাইন করাতেই হবে লিভারপুলকে। তবে লিভারপুলের সাফল্য ব্যর্থতার অনেক কিছু নির্ভর করতে পারে ডারউইন নুনিয়েজের ওপরে। নুনিয়েজ অনেকগুলো সুযোগ হয়তো পাবেন, সেই সুযোগ থেকে তার কনভার্সন রেট কেমন হয় সেটার উপরে লিভারপুলের অনেক কিছু নির্ভর করতে পারে। লিভারপুলকে এখনই সম্ভবত অনেকেই টাইটেল কন্টেন্ডার ধরতে চাইবেন না, যেহেতু একটা রিবিল্ড প্রসেসের ভেতর দিয়ে লিভারপুলকে যেতে হবে। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে আমি 3-এ রাখবো লিভারপুলকে, আপনি কোথায় রাখবেন সেটা জানতে চাই। সব রকম সমস্যা সংকট সবকিছু মাথায় রেখেই। 4 নম্বর পয়েন্ট, ম্যানচেস্টার ইউনাইটেড এখনো পর্যন্ত প্রিমিয়ার লিগে সবচেয়ে বেশি মানে বিগ যে দলগুলো রয়েছে, চেলসির আগে অবশ্যই, চেলসি ধারে কাছেও কেউ নাই, ম্যানচেস্টার ইউনাইটেড সেই তুলনায় বাকি দলগুলোর থেকে ভালো সাইন করিয়েছে। এরিক টেন হ্যাগ আসলে কই যাবেন, কি করবেন? আগেরবার এফএ কাপ জিতে একেবারে শেষ দিনে তিনি তার চাকরিটা টিকিয়ে রেখেছিলেন, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড এই যে প্লেয়ারদেরকে সাইন করেছে, Leny Yoro, Matthijs de Ligt, Noussair Mazraoui এবং ইয়োশুয়া জার্কজি, এই ফুটবলারদের ভেতরে আপনি দেখুন ম্যাথিয়াস ডিলিক্ট এবং জার্কজি দুজনই ডাচ ফুটবলার, এবং এই যে পাশের দুজন আর এই এক মানে মাঝের দুজনকে আমরা ধরছি, মাথিয়াস ডিলিক্ট এবং মাজরাউই, এই দুজনই আয়াক্স থেকে মানে আয়াক্সে এরিক টেন হ্যাগের আন্ডারে তারা ছিলেন। অর্থাৎ ওই ব্যাপারগুলো আরও একবার কাজ করছে। এবার এরিক টেন হ্যাগ তার দল পেয়েছেন, তিনি চার নিচ থেকে খেলা বিল্ড আপ করতে, যেটা লিসান্দ্রো মার্টিনেজ ইউনাইটেডে গেলবার করার চেষ্টা করেছেন, কিন্তু ইনজুরির কারণে তিনি যখন ছিলেন না, ইউনাইটেডের রক্ষণের সমস্যাটা খুব ভালো মতো প্রকটভাবে ফুটে উঠেছে। মাজরাউইর এডিশনটা অবশ্যই ইউনাইটেডের ফুল ব্যাকে যে সমস্যা সেখানে একটা কম্পিটিশন তৈরি করবে অন্তত পক্ষে দিয়েগো দালোর সঙ্গে, কিন্তু লেফট ব্যাকে ইউনাইটেডের সমস্যাটা আগের মতোই থেকে যাচ্ছে। মিডফিল্ডেও কাসেমিরো আছেন আগের মতোই, কিন্তু তার উপরে কতখানি ভরসা রাখা যায় সেই প্রশ্নটা উঠতেই পারে। স্কট ম্যাকটমিনের সঙ্গে হয়তো আমরা বেশিরভাগ ম্যাচে বা ম্যানচেস্টার ইউনাইটেডেরও ভরসা রাখতে চাইবে আসলে কোবি মাইনোর ওপরে। ইউনাইটেডের তরুণ ফুটবলার যাদেরকে বলা হচ্ছে গার্নাচো অথবা হয়লুন অথবা জার্কজি, লেনি ইয়োরো, সবাই আসলে তরুণ, তবে ইনজুরি একটা বড় সমস্যা। হয়লুন 3 মাস থাকবেন না, জার্কজি প্রিমিয়ার লিগে এসে কেমন করবেন, অ্যান্টনি ফ্লপ মেরে গিয়েছিলেন, জার্কজি কি করবেন সেটাও আমরা এখনো পরিষ্কারভাবে জানি না। অনেকগুলো প্রশ্ন আছে ইউনাইটেডের সামনে, কিন্তু তারপরও ইউনাইটেডের পক্ষে এই সাইনিংগুলো অন্তত পক্ষে আপনাকে কিছুটা হলো, আপনি যদি ইউনাইটেড ফ্যান হয়ে থাকেন, ভরসা জোগানোর মতো। এবং নিচ থেকে খেলা বিল্ড আপ করার ক্ষেত্রে ম্যাথিয়াস ডিলিক্টের একটা বড় অবদান থাকতে পারে, তার ভেতরে ওই লিডারশিপ ব্যাপারটাও আছে। দেখা যাক ইউনাইটেড বা এরিক টেন হ্যাগ তার পরিচিত ফুটবলারদেরকে নিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন কিনা। তবে এই ভদ্রলোক কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন কিনা সেটা আমরা আসলে জানি না। চেলসির ক্ষেত্রে সম্ভবত চেলসি ফ্যানরাও বলবেন যে ওই মামা না প্লিজ, আর কত প্লেয়ার সাইন করাবি। চেলসি যে পরিমাণ ফুটবলার সাইন করিয়েছে এবং এখনও পর্যন্ত একজন জাত স্ট্রাইকার তারা সাইন করাতে পারে নাই, এই রিপোর্টটা যখন আমরা তৈরি করছি সেই পর্যন্ত, সেটা চেলসির জন্য একটা দুশ্চিন্তার কারণ। পেদ্রো নেতো খানিকটা এক্সপেরিয়েন্স নিয়ে এসছেন বটে, কিন্তু এখনও আসলে কোন দিকে চেলসি যাচ্ছে এটা কেউ জানেন না। মারেস্কা আরও একজন কোচ যিনি পজিশন বেসড ফুটবল খেলতে পছন্দ করেন, নিচ থেকে build up, vertical pass, Pep গার্দিওলাইস্ক একটা ব্যাপার তার ভেতরে আছে। অর্থাৎ এই যে টপ সিক্সে আমরা যে কোচগুলোকে দেখছি সবাই কোনো না কোনোভাবে সামহাউ পেপ গুয়ার্দিওলা দ্বারা ইনফ্লুয়েন্সড। অর্থাৎ এই যে টপ সিক্সের কথা আমরা বলছি তার ভেতরে পাঁচটাই এককেন্দ্রিক ফুটবল খেলে, কিন্তু তারা এই এককেন্দ্রিক ফুটবল খেলে একে অন্যকে বিট করতে পারবে কিনা তার উপরে পরের বার কারা চ্যাম্পিয়ন্স লিগে খেলবে সেটা হয়তো ডিপেন্ড করছে। ভিক্টর ওজিম্যানকে চেলসির সম্ভবত খুব বেশি দরকার, দেখা যাক ওই ডিলটা হয় কিনা, তার উপরে চেলসির ভাগ্য অনেকটুকু হয়তো নির্ভর করছে। এরপরে আর কি আছে? এরপরে আছে টটনাম হটস্পার, যারা এবারের দল বদলে খানিকটা নীরব। তবে অ্যাঞ্জ পোস্তেকোগ্লু তিনি তার দলকে দিয়ে আগের সিজনের প্রথম অর্ধটা অন্তত পক্ষে যে ব্র্যান্ডের ফুটবল খেলিয়েছিলেন সেটা হয়তো তিনি কন্টিনিউ করাতে চাইবেন। কিন্তু টটেনহামকে আমি অন্ততপক্ষে টপ ফোরে দেখছি না, চেলসিকেও দেখছি না। তার মানে আমি টপ ফোরে কাদেরকে দেখছি সেটা হয়তো আপনি আজ করতে পারছেন। আমার ব্যক্তিগত প্রেডিকশন, আপনার প্রেডিকশন প্রিমিয়ার লিগে কি সেটা জানতে চাই, কমেন্ট সেকশন খোলাই থাকলো।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.